Hello friends, আজকের ভিডিওতে আমরা দেখব যে ফোনের লক কিভাবে চেঞ্জ করতে হয়। যদি বন্ধুরা আপনাদের ফোনেও এই ধরনের পিন লক লাগানো থাকে, যদি আপনি পিন লক চেঞ্জ করতে চান বা আপনার ফোনে যদি প্যাটার্ন লক লাগানো থাকে, আপনি প্যাটার্ন লক চেঞ্জ করতে চান, তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কেননা আজকের ভিডিওতে খুব সহজে দেখানো হয়েছে যে ফোনের লক কিভাবে চেঞ্জ করতে হয়। যদি আপনি আপনার ফোনের পিন বা প্যাটার্ন লক চেঞ্জ করতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এবার দেখে নিই। এখন বন্ধুরা ফোনের লক চেঞ্জ করার জন্য সবার প্রথমে আপনার ফোনের যে সেটিংস অ্যাপ্লিকেশনটি রয়েছে তার উপরে ক্লিক করবেন। আর যদি আপনি সেটিংস অ্যাপ্লিকেশনটিকে খুঁজে না পান তাহলে ফোনের নোটিফিকেশনস বারকে টেনে এখন সেটিংসের আইকনটি আপনি এখানেও পেয়ে যাবেন। তাহলে আপনি সেই সেটিংসের আইকনে ক্লিক করবেন। তারপর বন্ধুরা এখন সেটিংস থেকে আপনি সিকিউরিটি সেটিংসটিকে খুঁজে বার করবেন। তারপর সিকিউরিটিতে ক্লিক করার পর এখন এখানে দেখতে পাবেন স্ক্রিন লক। তো এখন এখান থেকে কিন্তু আপনি আপনার ফোনের লককে চেঞ্জ করতে পারবেন। তার জন্য এখান থেকে স্ক্রিন লকের উপরে একবার ক্লিক করবেন। এখন এখানে আপনার বর্তমান যে লকটি রয়েছে সেই লকটি দিয়ে দেবেন। তো যদি আপনার পিন লক থাকে তাহলে আপনি পিন দিয়ে দেবেন, আর যদি প্যাটার্ন থাকে তাহলে আপনি প্যাটার্নটিকে দিয়ে দেবেন। তারপরে এখানে ক্লিক করবেন। এখন এখান থেকেই কিন্তু আপনি ফোনের লক চেঞ্জ করতে পারবেন। যদি এখন আপনি নতুন করে প্যাটার্ন লক লাগাতে চান তাহলে তার উপরে ক্লিক করবেন, আর যদি পিন লকই লাগাতে চান তাহলে পিনের উপরে ক্লিক করবেন। এখন এখান থেকে আপনি একটি 6 ডিজিটের পিন বানিয়ে নেবেন, যেই পিনের মাধ্যমে আপনি আপনার ফোনকে লক করতে চান। তো এখন আমি এখান থেকে আমার ফোনের এখানে লকটি বানিয়ে নিয়েছি। তারপরে এখান থেকে নেক্সটের উপরে ক্লিক করব। এখন যে পিনটি দিয়েছিলাম সেই পিনটিকে আবার কনফার্মেশনের জন্য দিয়ে তারপর ওকের উপরে ক্লিক করে দেব। তো ওকের উপরে ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন যে আপনার ফোনের স্ক্রিন লকের যে পিন ছিল তা চেঞ্জ হয়ে গেছে। এখন নতুন পিনটি দেওয়ার পরেই আপনার ফোন আনলক হবে। তো এইভাবেই কিন্তু খুব সহজে আপনি ফোনের সেটিংস থেকে আপনার ফোনের স্ক্রিন লককে চেঞ্জ করে নিতে পারবেন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিও সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।